বেশি বেশি দান করবেন আপনারা, আল্লাহ যদি রহম করে মসজিদ বানাইব দোতলা, মসজিদ বানাইব দোতলা। বেশি বেশি দান করবেন আপনারা, আল্লাহ যদি রহম করে মসজিদ বানাইব দোতলা, মসজিদ বানাইব দোতলা।
দে দেখি।
মসজিদেতে দিছে আজান, হেঁটে হেঁটে যাইবা, তোমরা নামাজি পড়িবা, তোমরা নামাজি পড়িবা। কত লোক গেল মারা, কেউ তো ফিরে আইল না। অজব সমাজের ছেলে পেলে তোমরা কেন নামাজ পড়ো না, তোমরা কেন নামাজ পড়ো না? কাজ করো তাতে, টাচ মোবাইল সবার হাতে, মোবাইল টিপে গেমার খেলো না। ও সমাজের ছেলে পেলে নামাজ কেনে পড়ো না?
ঠিক ঠিক ঠিক।
চার দোকানে বসে থাকে, টিভির দিকে নজর করে, আর দেখো না, আর দেখো না সিনেমা। ও সমাজের ছেলে পেলে তোমরা নামাজ কেনে পড়ো না? যতই করো সংসারের কাম, নামাজ না পড়িলে আল্লাহর কাছে পাইবা না দাম, নামাজ না পড়িলে পাইবা না দাম। ও যুব সমাজের ছেলে পেলে নামাজ কেনে পড়ো না? যতই করো পাখা বাড়ি, যতই চালাও হুন্ডা আর কার গাড়ি, নামাজ না পড়িলে লাভ হবে না তোমারি, লাভ হবে না তোমারি। ও যুব সমাজের ছেলে পেলে নামাজ কেনে পড়ো না? ও যুব সমাজের ছেলে পেলে নামাজ কেনে পড়ো না? যতই কাজ শহরে, নামাজ না পড়িয়ে যায় না কবরে। যে তুই কাজ করো শহরে, নামাজ না পড়িয়ে যায় না কবরে। ও সমাজের ছেলে পেলে নামাজ কেনে পড়ো না? ও সমাজের ছেলে পেলে নামাজ কেনে পড়ো না? তুমি মরণের কথা স্মরণ রাখো না, হুট কইরা মারা যাবা বুঝতেই পারবা না, হুট কইরা মারা যাবা বুঝতে পারবা না। আকাশেতে উঠছে সূর্য ছায়া থাকিবা, এ দুনিয়া ছাইরে কখন যাবা নিবায়া, এ দুনিয়া ছাইরে কখন যাবা নিবায়া।
মানুষও না তুললো।
বাপে মায়ে পড়ে নামাজ, বাপে মায়ে পড়ে নামাজ, ছেলে মেয়ে কেনে বলো না? ও সমাজের ছেলে পেলে তোমরা নামাজ কেনে পড়ো না? ও সমাজের ছেলে পেলে তোমরা নামাজ কেনে পড়ো না? বেশি বেশি দান করবেন আপনারা, আল্লাহ যদি রহমত করে মসজিদ বানাইব দোতলা। আল্লাহ যদি রহমত করে মসজিদ বানাইব দোতলা। আসসালামু আলাইকুম।